যেই মা নিজের জীবনের সব দিতে চায়, নিজের জীবন পর্যন্ত দিতে চায় সন্তানের জন্য, কথা বলেন ঠিক কিনা? যেই জনম দুঃখিনী মা অন্যের বাড়িতে কাজ করতে গিয়া ভালো মন্দ যখন কোনো খাবার পায়, আসলের মধ্যে করে নিয়া, আপনার আমার জনম দুঃখিনী মা, আপনার আমার গর্ভধারিণী মা আসলের মধ্যে করে নিয়া, পোটলার মধ্যে করে নিয়া, আসলের মধ্যে করে নিয়া, পোটলার মধ্যে করে নিয়া সন্তানের কাছে এসে মা সন্ধ্যা বেলায় ডাক দেয়, সন্তানদের ডাক দিয়ে কয়, ও আমার কলিজার টুকরা, ও আমার নয়নের পুতুলি, ও আমার নয়নের মণি সন্তান আয় বাবা। মা সন্তানকে কাছে ডাকে নিয়া এবার মা পোটলা থেকে অন্যের বাড়ির খাবারটুকু বের করে দিয়া মা ওই সন্তানের মুখে তুলে খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকে দেখবেন সমাজের মধ্যে সেই গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মাকে আমরা ভুলে যাই, অন্যের মাকে আমরা মা বলে ডাকি। কথা বলেন ঠিক কিনা? নিজের মাকে কেউ ডাকে না, নিজের মাকে কেউ ডাকে না, শাশুড়িকে আম্মা জান, নিজের বাবা ঘুরে বেড়ায়, শ্বশুর মশাই আব্বা জান। কথা বল না কেন? এ স্বভাব আপনাদের মাঝে আছে, তাই না? নিজের মাকে মা ডাকে না, পরার মাকে আম্মা জান, নিজের বাবা ঘুরে বেড়ায়, শ্বশুর মশাই আব্বা জান। যে মা তোমায় জন্ম দিল গো, সেই মায়েরই খবর নাই, পরার মাকে আম্মা ডাকে, নিজের মায়ের খবর নাই। ঠিক কি না? ওরে নিজের ভাইকে কেউ চেনে না, নিজের ভাইকে কেউ চেনে না, শালা হলো আপন ভাই, মা বাবাকে দেয় না খেতে, থাকে শুধু ঘর জামাই। ঠিক কি না? আরে বইয়ের কথায় ওঠে বসে, বইয়ের কথায় ওঠে বসে, বউজ পরাণের পরাণ, নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান, নিজের বাবা ঘুরে বেড়ায়, শ্বশুর মশাই আব্বা জান। আরে নিজের বোনের ভাগ্য ওঠে না, নিজের বোনের ভাব জোটে না, আজব কথা ভাই, শালিকে নিয়ে গোবিন্দগণ সিনেমা দেখতে যায়। নিজের বোনের ভাব জোটে না, আজব কথা ভাই, শালিকে নিয়ে বোনার পাড়ায় সিনেমা দেখতে যায়। আরে শালি হলো গলার মালা, শালি হলো গলার মালা, শালের বউ হয়ে জানে জান। নিজের বাবা ঘুরে বেড়ায়, শ্বশুর মশাই আব্বা যান। কথা বলেন, কথা বলেন ঠিক না? ভাই আমার, বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারের আওয়াজ শুনতে শুনতে মানুষেরা মাতালের মতো হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, সেই দিন তার গর্ভধারিণী মা, তার দুধ দরণী মা সন্তানকে দুধ খাওয়ায়, এই সন্তানের কথা মা ভুলে যাবে। যাদের পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাসের গর্ভবতী মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন কয়, তাদের গর্ভ নষ্ট হয়ে যাবে, ওই মহিলা প্যার পাবে না। সিঙ্গারের ফুৎকারের আওয়াজ কেমন হবে চিন্তা করেন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলবেন, এরা মাতাল হয় নাই, এরা পাগল হয় নাই, এরা নেশাগ্রস্ত হয় নাই, এরা আল্লাহর আযাবের ভয়ে মাতাল সেজেছে। ভাইরা আমার, বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, প্রথম সিংহার ফুৎকারের আওয়াজে পৃথিবীর সব মানুষগুলো শেষ হয়ে যাবে, জমিন সব জমিন আল্লাহ পাক বললেন মানুষগুলো শেষ হয়ে যাবে, আসমানগুলো ভেঙে যাবে, জমিনের অধিবাসী শেষ হয়ে যাবে, আসমানের অধিবাসী শেষ হয়ে যাবে, ঘরগুলো ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বিরাশি নম্বর সূরা সূরাতুল ইনশিকাকের এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইজা সামাউন ফাতারাত, সেই দিন আসমানগুলা টুকরা টুকরা হয়ে পড়বে, ওয়াইদাল কাওয়াকিবুন তাশারাত, চন্দ্র সূর্যগুলো বিক্ষিপ্ত হয়ে পড়বে, জমিনে যা আছে সব বের হয়ে আসবে, আসমান জমিন ভেঙে ময়দান তৈরি হয়ে যাবে, একটি মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে না, একটি প্রাণী পৃথিবীতে বেঁচে থাকবে না, এক ফোঁটা পানি।
পৃথিবীর জমিনে থাকবে না, সূর্য উঠবে না, সূর্য ডুববে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সপ্তাহ বলে কিছু থাকবে না, মাস বলে কিছু থাকবে না, বছর বলে কিছু থাকবে না, দিন বলে কিছু থাকবে না, গোটাল পৃথিবীটা শূন্য অবস্থান করবে। প্রিয় দিনী ভাইরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিলকে বলবেন, দ্বিতীয় নাম্বার সিংগায় ফুঁক দাও। আল্লাহ পাক সূরা জুমারের উনচল্লিশ নাম্বার সূরা আটষট্টি নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদাহুম কিয়ামু ইয়ানজুরুন। সেই দিন মানুষেরা কবর থেকে দলে দলে উঠবে, মানুষেরা ঘাসের মতো গজাইবে, মানুষেরা দলে দলে হাসরের ময়দানের দিকে হাজির হয়ে যাবে। ও ভাগ্যরে মুসলমান, সেই দিন আপনি দলে দলে আপনি হাসরের ময়দানে উঠবেন। আল্লাহ নবী বলছেন, মানুষেরা যখন উঠবে তাদের শরীরে কোনো পোশাক থাকবে না, তাদের পায়ে কোনো জুতা থাকবে না, তাদের পরনে কোনো কাপড় থাকবে না, মাথায় কোনো ছাতা থাকবে না। তাহলে আপনি এত টাকার অহংকার দেখান কেন? আপনি এত আপনি এত বংশের গৌরব দেখান কেন? ও ভাইরা আমার, আপনার টাকা বলে সম্পদ বলে আপনার কাছে কিছুই থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো, কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ঠিক কিনা? বড় লোকের কিন্তু বেশি ঘুম হয় না। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের রাস্তা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড় বড়াই করলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ভগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।